আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখেছেন এটা হচ্ছে Vivo Y fifty. ফোনটির সমস্যা, ফোনে চার্জ ওঠে না, চালু হয় না। আমরা প্রথমে চার্জে দিয়ে দেখলাম ফোনটিতে কোনো চার্জিং ওয়াট শো করে না, প্লাস ফোনটি অনও হচ্ছে না। আমরা প্রথমে পিএমআই আইসি থেকে যে কয়েলের মাধ্যমে আউটপুট ভোল্টেজ হয়েছে ওই আইসিটা কয়েলটা চেক দিলাম। কয়েলে এখানে শর্ট আছে, আউটপুটে শর্ট আছে, যার কারণে ব্যাটারি কানেক্টরে শর্ট দেখাচ্ছে না, কিন্তু আউটপুটে শর্ট আছে। তারপরে আমরা নেটওয়ার্ক আইসির শিল্ডিংটা খুলে নেটওয়ার্ক আইসির ইনপুটে যে ভোল্টেজ আছে সেখানে দেখলাম, সেখানেও শর্ট নাই। তারপরে আমরা সেই কয়েলটা পিএমআই আইসির আউটপুটে যে কয়েলটা থাকে সেই কয়েলটা খুলে নিলাম। খুলে নিয়ে তারপরে আমরা মানে শর্ট কিলার দিয়ে চেক করব যে আসলে কি শর্ট হয়েছে। এটা খুলে না নিলে অনেক সময় ভোল্টেজটা ব্যাক করে পিএমআই আইসিতে যেতে পারে, যার কারণে আমরা খুলে নিলাম। এই যে আউটপুটে শর্ট, ইনপুটে শর্ট নাই। আমরা এখন শর্ট কিলার লাগিয়ে দেখব যে আসলে কি শর্ট। আমরা শর্ট কিলার হিসাবে পাওয়ার সাপ্লাই দিয়ে তারপরে দেখব যে কোন আইসি শর্ট নাকি ক্যাপাসিটার শর্ট। আমরা দেখতে পাচ্ছি পিএমআই আইসির পাশে একটা ক্যাপাসিটার শর্ট, যেটা অতিরিক্ত গরম হচ্ছে প্লাস ধোঁয়া বাড়াচ্ছে। আমরা আমরা আরও একটু ভালোভাবে বোঝার জন্য বারবার শর্ট দিয়ে দেখতেছি যে আরও অন্য কিছু শর্ট আছে নাকি। শর্টটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আমরা এখন ক্যাপাসিটারটি রিমুভ করব। ক্যাপাসিটার হিট দিয়ে রিমুভ করার চেয়ে আমরা টুইজার দিয়ে রিমুভ করব।
আচ্ছা ঠিক আছে, আসো তাহলে ওদিকে।
আমরা টুইজার দিয়ে ক্যাপাসিটারটি তুলে ফেলে দিলাম। এটা লাগানোর প্রয়োজন নাই, এটা না লাগালেও হবে। এই জিনিসটাই মূলত শর্ট ছিল। এটা এত ছোট পার্টস যেটা খালি চোখে এরকমভাবে দেখাই যাচ্ছে না, জুম করে এই যে এই পার্টসটাই সমস্যা ছিল, এটার কারণেই ফোনটা অন হয়নি, চার্জও ওঠেনি। আমরা আমরা ক্যাপাসিটারটি রিমুভ করলাম। এখন আমরা মাদারবোর্ডটি মাপ দিয়ে দেখব যে ঠিক আছে কিনা। আগে আমাদের এই কয়েলটি লাগিয়ে নিতে হবে।
কয়েলটি লেগে তারপরে আমরা দেখব যে আমাদের কাজটি কত দূর হলো। এটা লাগানোর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখা লাগবে যে এটা অল্প হিটে যেন লাগা যায়, কারণ পাশেই সিপিইউ আইসি অতিরিক্ত হিট হলে এই কালো বোর্ডগুলো অনেক সময় সিপিইউ থেকে লাইন ছেড়ে দেয়, যার কারণে যতটুকু কম হিটে লাগানো যায় তাহলেই ভালো। আমরা সুন্দরভাবে কয়েলটি লাগালাম। এরপরে আমাদের কয়েলটি লাগানো শেষ। এখন আমরা চেক দিয়ে দেখব। প্রথমে আমরা মাদারবোর্ডে লেগে চার্জে দিয়ে দেখব যে আমাদের ফোনে চার্জ ওঠে কি না। প্রথমেই কানেক্টরগুলো, ডিসপ্লে কানেক্টর, ব্যাটারি কানেক্টর এগুলো লেগে তারপরে আমরা টাইপ সি চার্জারে চার্জ দিব। আলহামদুলিল্লাহ আমাদের ফোনে চার্জিং লোগো চলে যাচ্ছে। এটা এখন আমাদের অন করে দেখতে হবে ফোনটি অন হয় নাকি। ফোনটিতে অলরেডি সাতান্ন পার্সেন্ট চার্জ। আলহামদুলিল্লাহ অলরেডি ফোনটি ওপেন হচ্ছে। এখন আমাদের দেখতে হবে ফোনটি ফুল ওপেন হয় নাকি, সেটা দেখতে হবে। ফুল ওপেন হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি ওপেন হয়েছে। ফোনটি মানে স্টোরেজ ফুল, যার কারণে ফোনটি খুব স্লো, মানে কাজ করতে একটু হ্যাং হ্যাং করছে। এটা রিসেট করলেই ঠিক হয়ে যাবে। ফোনটি টোটাল ওকে। এ ধরনের সার্ভিসিংয়ের ভিডিও কিংবা সার্ভিসিং শিখতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।